যারা কিনা বাড়িতে থাই গ্লাস লাগাতে চাচ্ছেন, আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। থাই গ্লাসের বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। অনেকে বাড়িতে থাই গ্লাস লাগানোর কথা ভাবে। এই থাই গ্লাসগুলো হচ্ছে বাহির থেকে দেখা যায় না, ভিতর থেকে দেখা যায়, এই ধরনের মার্কারি গ্লাস। আর সব মার্কারি গ্লাসের ভিতরে যেই পাশে আলো বেশি এই পাশে দেখা যায় না, দেখা যায়, আর যেই পাশে একটু অন্ধকার থাকে ওই পাশে দেখা যায় না, কারণ বাহিরের তুলনায় ভিতরে একটু অন্ধকার থাকে, এর জন্য কোনো ভিতরে দেখা যায় না। এটা হচ্ছে মার্কার একটা বিশেষত্ব রয়েছে। আর এটা হচ্ছে কাইয়ের মাল, যে ফ্রেমটা হচ্ছে 3 ইঞ্চি। আর আমরা যে পাল্লাটা দিয়েছি, পাল্লার গ্লাসটা হচ্ছে 6 মিলি নাসরি কোম্পানির, লকটা হচ্ছে কাই কোম্পানির। এই মালগুলো ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন মাত্র 600 টাকা। যদি নেট সহকারে নেন, যেটার মধ্যে এক পাল্লার মধ্যে নেট থাকবে, তাহলে নিতে পারবেন মাত্র 700 টাকার মাধ্যমে। আর এই বিল্ডিংটা অবস্থিত হচ্ছে কুমিল্লা চান্দিনা দুবারিয়া প্রবাসী ফয়েজউদ্দিন ভাইয়ের বাসায়। ওনার দুটি বারান্দা, একটি মেইন গেট, একটি সিঁড়ি এবং থাই গ্লাস। বিল্ডিংয়ে যা যা কিছু প্রয়োজন ছিল সবগুলোই অর্ডার করেছে আলহামদুলিল্লাহ। ফয়েজউদ্দিন ভাইয়ের বাসাতে সম্পূর্ণ মালগুলো আমরা ডেলিভারি করেছি। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। এখান থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু সব জায়গাতে ডেলিভারি করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।